কান্নায় ভেঙে যাচ্ছে মনটা। কিভাবে মারা গেল?
এটা হলো ডিশের লাইনের এই কাজ করতে যায়।
একসাথে দীর্ঘ সময় তাদের সাথে চাকরি করছে সেই একমিতে। কান্না বেদনা কিভাবে সহ্য করবে তার বাবা। ফ্রেন্ডস, কিছুক্ষণ আগে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। সেই ঘটনাটা কি আপনাদেরকে অবশ্যই জানাচ্ছি। আমি জুয়েল এপার ওপার থেকে, আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন। যে একজন বিশিষ্ট ব্যবসায়ী, যার নাম হলো খালেক, খালেক ডিশের ব্যবসা করে। সেই ডিশের ব্যবসায়ীদেরকে আমি জানাতে চাই এই ভিডিওর মাধ্যমে, যারা আপনার ডিশের ব্যবসা করেন তারা অবশ্যই সতর্কভাবে কাজ করে যাবেন। কারণ হচ্ছে এই ডিশের ব্যবসা যারা করেন, এই খালেক সাহেব এই কারেন্টের হাই ভোল্টেজ তারের উপর তারটা দেওয়ার সময়ই সে এই কারেন্টে ধরে মারা গেছে। আপনারা অবশ্যই দেখতে থাকুন এই যে দুর্ঘটনাটা, এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, এটা আসলে কাম্য নয়। আমরা ইনশাল্লাহ দেখতে থাকি ফুল ভিডিওটা। চলুন যাই দেখে আসি। এই খালেক সাহেবকে দেখার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষ আসছে। এটা হচ্ছে চন্দ্রাইল dhamrai পৌরসভা, ছোট চন্দ্রাইল বলে আর কি। এই ছোট চন্দ্রাইলের দুর্ঘটনা ঘটে গেছে। আপনার নাম কি ভাই?
মালেক।
মালিক ভাই। এই যে মারা গেছে ওনার নাম কি? খালেক।
খালেক।
আপনার কি হয়?
আমার ব্যবসায়ী ছিলেন, চাকরি করছি একমিতে।
ব্যবসায়ী ছিলেন? চাকরি করেন। তো বন্ধুরা দেখুন, আসলে এই লোকটা, এই যে মর্মান্তিক ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা অবশ্যই আপনারা জানেন যে ডিশ ব্যবসায়ী যে হাই ভোল্টেজ তারের সাথে অ্যাডজাস্ট হয়ে সে দুনিয়া থেকে বিদায় নিছে। অবশ্যই যারা ডিশ ব্যবসায়ী আছেন অবশ্যই এই ভিডিওটা দেখে সতর্ক হয়ে যাবেন ইনশাল্লাহ। হাজার হাজার মানুষ আসছে এখানে বিভিন্ন গ্রামে থেকে। আপনি এই মৃত্যু সম্পর্কে কি বলতে চান?
মৃত্যুর সম্বন্ধে আসলে কি, এটা এখন বলার কোনো ভাষা নাই, বলার কোনো ভাষা নাই। আমরা মর্মাহত, মানে মানুষটা সুস্থ সবল ছিল, হঠাৎ তার মৃত্যুটার খবরটা শোনার পরে মনে করেন যে একেবারে মর্মাহত হয়ে গেছে। আর তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা জান্নাতবাসী করে। আর যারা এই যে ইলেকট্রিকের কাজ করে বা ডিশের কাজ করে, একটু সাবধানতা এটা থাকা দরকার।
এই মুরব্বী হচ্ছে এই খালিক সাহেবের বাবা, একজন প্যারালাইসিস বয়স্ক। সেও তার ছেলের যে মৃত্যুটা দেখে মানে সেও নিজেও মানে একটা হতভম্ব হয়ে গেছে যে আমার ছেলে কি হইল। সেও নীরবে কাঁদতেছে আর চুপচাপ বসে আছে। বাবা আছে অথচ ছেলে নাই, দুনিয়া থেকে চলে গেল। বাবা জীবিত অথচ তার সামনে থেকে তার একজন ছেলে দুনিয়া থেকে চলে যায়। বাবা কি বলে যে সান্ত্বনা দিবে সে নিজেও ভাষা খুঁজে পাচ্ছে না। সবাই আসতেছে আর দেখতেছে যে একজন ডিশ ব্যবসায়ী কিভাবে কারেন্টের শর্ট খেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। এটা আসলে কেউ মানে বুঝে উঠতে পারতেছে না যে অল্প সময়ের ভিতরে সে চলে গেল। আচ্ছা, ওই খালেক ভাই কি কি হসপিটালে নিছিল?
হ্যাঁ, আমরা তো যখন তার মৃত্যু সংবাদ শুনলাম তখন সাথে সাথে আসলাম, তখন ওনারা বললো যে নাকি হাসপাতালে নিয়ে গেছে।
আচ্ছা,
ডাক্তার যখন দেখাচ্ছে বলছে যে সে
ও হাসপাতালে ওইখানেই শেষ না?
এর আগেই নিতে নিতেই শেষ হয়ে গেছে, এটা শুনলাম। মানে পুরোপুরি মনে করেন যে যারা ছিল ওইখানে তারা আর একটু ক্লিয়ার করে বলতো, কিন্তু আমরা কথিতভাবে শুনছি যে তাকে নিতে নিতেই সে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে চন্দ্রাইলের যে আরেকজন ছিল না কারেন্টের ডিশের ব্যবসা করতেছে, নাম কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, রফিক, রফিক, মোহাম্মদ রফিক।
রফিক। এই রফিকেরও তো একই অবস্থা ছিল, তবুও আসলে একই।
হ্যাঁ, একই সেম অবস্থা। আর ওই হ্যারি হ্যারি ফুফাতো ভাই।
ও আচ্ছা, এ ফুফাতো ভাই, এই রফিকেরই ফুফাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই রফিক বন্ধুরা দেখুন, এই রফিক আর খালেক এরা দুইজন ফুফাতো মামাতো ভাই।
রফিকের মামাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, মামা তো ভাই।
এই রফিকও ঠিক একইভাবে দুনিয়া থেকে বিদায় নিছে না, অল্প বয়সেই।
অল্প বয়স,
অল্প বয়স।
অল্প বয়সে।
নিয়ম গোলাম।
তো ফ্রেন্ডস, আসলে মূলত এইখানে দেখেন যে কিছু ডিশের লাইন গুছানো আছে দেখেন, আর এইভাবেই সাব লাইন সহ ওই পরবর্তী লাইন ওদিকে চলে গেছে। আসলে ওইটা আমি দেখাইলাম না। এইখানেই আসলে সে এই যে সকেটটা দেখেন, এই সকেট অনুযায়ী সে কাজ করতেছিলেন। এবং এই যে মাটি দেখা যায়, এই মাটি খনন করা, এইখানে হচ্ছে আসলে উনি যে লোহার একটা মই আছে, এই লোহার মই দিয়েই মূলত এখানে কাজ করতেছিলেন। কিন্তু এইভাবে এই যে সাব লাইন আসছে ওই যে মিটারের ওইখান থেকে, আর এইভাবে আসলে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে এটা আসলে ভাবার, এটা কেউ ভাবতেও পারেনি। তো ফ্রেন্ডস, যেটা আমি আপনাদেরকে দেখাইলাম, এই যে এই তারটা, এই তারে থেকেই মূলত আসলে সে কাজ করতেছিল। এই কাজের ফাঁকেই শর্ট খেয়ে নিচে পড়ে গেছে। নিচে পড়ে যাওয়াই আর ওনাকে আসলে রাখতে পারে নাই। তবুও এইখানকার যে এই যে বাড়ির লোকজন আমার পিছনেও দেখতে পাচ্ছেন, এনারা আসলে ধরে ওনারে হসপিটালে নিয়ে গেছিল, কিন্তু হসপিটালে যাওয়ার পথেই উনি আসলে দুনিয়া থেকে বিদায় নিছে। তো যাই হোক, আমি এই যে একটা পোস্ট আপনাদেরকে দিলাম, অবশ্যই যারা ডিশ ব্যবসায়ী আছেন, যারা কারেন্টের সাথে জড়িত, অবশ্যই দেখে শুনে কাজ করবেন ইনশাল্লাহ, তাহলেই হয়তো বা একটা তাজা প্রাণ বেঁচে যাবে। আপনার বাসা কোনটা?
এখানে ছিলাম, আমার বাসা পাশে।
বাসা পাশে। একটু হালকা একটু ঘটনা বলেন তো আপনি।
আমরা তো নামাজে ছিলাম, নামাজের টাইমে এই শুনছি, আইসা শুনছি যে মারা গেছে।
আচ্ছা, শুনেন নাই ঘটনা?
আমরা তো নামাজ পড়ে বাইরেছি, তো মারা গেছে আর কি।
ও আচ্ছা, তারপর আর শুনেন নাই?
না না, তারপর আসেনি।
তো আসলে মূলত এইটাই, মৃত্যু কার কখন কিভাবে আসে কেউই জানে না, একমাত্র উপরওয়ালা ছাড়া। কারণ এই দেখেন, এই যে পুরা বাড়িটা দেখেন, এত বড় বাড়ি, এইখানে মহিলারা থাকে, সবাই থাকে। এই যে পেয়ারা গাছ দেখেন, ধরন্ত পেয়ারা দেখুন, এখানে লেবু বাগান সবই আছে। নর্মাল একটু জায়গার ভিতর থেকে সে দুনিয়া থেকে বিদায় নিছে। তো তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে। তো খালেক ভাই ডিশের ব্যবসার পাশাপাশি সে একমিতে জব করতো। তার এই যে বন্ধুরা, সহপাঠীরা সবাই এখানে বসে আছে। আপনার নাম কি?
মনিরুল ইসলাম ফাহিম।
আচ্ছা, আপনি কি একসাথে জব করতেন?
হ্যাঁ, একমিতে অন্য ইউনিটে আর কি, একসাথে সেফালোস্পোরিন ইউনিটে।
আচ্ছা, তা আপনার সহপাঠী কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো মানুষ ছিল।
আচ্ছা, খালেক ভাইয়ের কি বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, তিন মেয়ে।
তিন মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, ওগুলো কি বড় না ছোট? বিয়ে টিয়ে দিয়েছে না বড়?
না না, ছোট।
ছোট।
হ্যাঁ।
আচ্ছা, দেখুন মানুষ কিভাবে অপেক্ষা করতেছে শেষ সময়টুকু দেওয়ার জন্য।
দেখো।
তো ফ্রেন্ডস, আমিও অপেক্ষা করতেছি ওনার শেষ বিদায়ের মানে দেওয়ার জন্য আর কি। বসে আছি, আমরা সবাই বসে আছি। তো মানুষের জীবন কিভাবে চলে যায়, কিভাবে আসে, এটা বলার অপেক্ষা রাখে না। এক পাশে হচ্ছে বিয়ের অনুষ্ঠান, আরেক পাশে হচ্ছে মর্মান্তিক ঘটনা। যে বাড়িতে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটে গেল, যে ডিশের ব্যবসায়ী এবং সে একমিতে জব করতো, পাশাপাশি ডিশের ব্যবসা করতো। তো ডিশের ব্যবসা করতে যেয়েই আজকে তার এই ঘটনাটা ঘটছে। যারা ডিশ ব্যবসা করেন, যারা <clears throat> কারেন্টে কাজ করেন, অবশ্যই দেখে শুনে কাজ করবেন। আজকে খালেক দেখেন চার পায়া এক খাটের মধ্যে শুয়ে আছে। হয়তোবা কাল আপনি বা আমি থাকতে পারি। কাজেই আপনারা যারা আছেন ভালো কাজে লিপ্ত থাকেন। শেষ সময়টুকু দেখে নিচ্ছে খালেক ভাইয়ের স্ত্রী, কান্না করতেছে, দেখুন কান্নায় ভেঙে যাচ্ছে মনটা।
এভাবেই স্বামীকে শেষ বিদায় জানাচ্ছে খালেক ভাইয়ের স্ত্রী, পাশাপাশি তার আত্মীয় স্বজন সবাই এখানে আছে।
আচ্ছা, আরো ভালো ব্যবহার করছে আমাদের সাথে, এই ভালো ব্যবহার করছে বুঝে তো আসছি, আমরা তো আসতাম না, চিনতাম না, জানতাম না।
আমি তো ওনাদের প্রতিবেশী।
সহপাঠীরা এই খালেক ভাইয়ের বাবাকে একটু সহানুভূতি দেখাচ্ছে এবং মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। একসাথে দীর্ঘ সময় তাদের সাথে চাকরি করছে সেই একমিতে। এই কান্নাটা, বুক ভরা এই কান্না বেদনা কিভাবে সহ্য করবে তার বাবা, আল্লাহ পাক যেন তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেয়। তো ফ্রেন্ডস, আপনারা তো অবশ্যই জানলেন যে আজকের যে এই মর্মান্তিক যে ঘটনা, সেটা হচ্ছে ডিশ ব্যবসা করবার যে কারেন্টের তারের সাথে লেগেই সে আজকে দুনিয়া থেকে বিদায় নিছে। এটাই হচ্ছে উসিলা। যারা ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।